নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. Lakshmir Bhandar প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার ঘোষণা। বন্ধুরা, বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 ও 1200 টাকা করে দিচ্ছে রাজ্যের অর্থ দপ্তর। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনদের কাছে আয়ের উৎস। পশ্চিমবাংলায় এমন অনেক পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার উপর নির্ভরশীল। তাই তো তারা প্রতি মাসের শুরু থেকেই অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনদের অপেক্ষার অবসান লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এরই সাথে ঘোষণা করা হয়েছে নভেম্বর মাসে মহিলাদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, নভেম্বর মাসের ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে দেওয়া হবে, মহিলাদের ডবল টাকা। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা আপনাদের কবে দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের নভেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা নবান্নের। বর্তমানে বাংলার 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাচ্ছে। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের 1000 ও 1200 টাকা করে দেওয়া হয়। অক্টোবর মাসের 31 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনদের নভেম্বর মাসের payment status payment under process লেখাটি চলে আসবে। নবান্নের আধিকারিক সূত্রে খবর, নভেম্বর মাসে 3টি ধাপে জেলায় জেলায় টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন জেলাগুলিতে আগে টাকা দেবে তালিকা প্রকাশ নবান্নের। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের নভেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে তাও ঘোষণা করা হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কোন কোন জেলায় আগে টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হতে পারে। বন্ধুরা, নভেম্বর মাসের শুরুতেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। আধিকারিক সূত্রে খবর, লক্ষ্মীর ভাণ্ডারের নভেম্বর মাসের টাকা 10 তারিখের মধ্যে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। নভেম্বর মাসে সঠিক সময়ে টাকা পেতে হলে প্রত্যেক মা বোনেদের ব্যাংকের সঙ্গে আধার লিঙ্ক থাকতে হবে, তাহলে টাকা পাওয়া সম্ভব হবে। বন্ধুরা, নভেম্বর মাসে 2 কোটি 21 লক্ষের বেশি মা বোন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাবে। আর এত মা বোনেদের ব্যাংকে একসাথে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো সম্ভব নয়।
আধিকারিক সূত্রে খবর, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলাগুলিতে টাকা পাঠানো হবে। সবার প্রথম যে জেলাগুলিতে টাকা দেওয়া হবে তার মধ্যে রয়েছে দক্ষিণ 24 পরগনা, মুর্শিদাবাদ, দার্জিলিং, হাওড়া, কলকাতা, বীরভূম, মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়া। এই জেলার মা বোনেরা টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, নভেম্বর মাসের 3-4 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তবে বন্ধুরা, ধাপে ধাপে টাকা দেওয়ার কারণে সকল জেলার মা বোনেরা একসাথে টাকা পাবে না। জানা গিয়েছে বন্ধুরা, সবার প্রথম রাজ্যের এই জেলাগুলিতে টাকা ছাড়া হবে, তারপর বাকি জেলাগুলিতে টাকা পাঠানো হবে। এবার দেখুন বন্ধুরা, নভেম্বর মাসে ডবল টাকা কারা পাবে? বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য রয়েছে সুসংবাদ। নভেম্বর মাসে বহু মা বোন ডবল টাকা পাবে। অক্টোবর মাসে মা বোনদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। অক্টোবর মাসের টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে নভেম্বর মাসের শুরুতেই টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নবান্ন। অক্টোবর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের অক্টোবর ও নভেম্বর 2 মাসের টাকা একসাথে দেওয়া হবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা ব্যাংকে দেবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, নভেম্বর মাসে আপনারা ডবল টাকা অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।